আমের জাত, এটা দুবাইয়ের সবচেয়ে অভিজাত মার্কেট। ভিয়েতনামের আম এগুলো। দাম দেখেন এক পঞ্চাশ দেড়হাম পার কেজি, অর্থাৎ পনেরোশো টাকা কেজি। একটার ওজন প্রায় এক কেজি করে হবে। এটা আরেকটা জাত, এইটা হলো উনসত্তর টাকা কেজি, উনসত্তর দেড়হাম, অর্থাৎ এটা প্রায় দুই হাজার টাকার উপরে পার কেজি। এই আর একটা, এইটার কেজি পনেরোশো টাকা বাংলাদেশের টাকা হিসেবে। আর একটা, এটা অবশ্য সস্তা, বেশ টাকা কেজি,
不是想怎么样，他就是已经
তা ছয়শো টাকা কেজি।
但是他喝那个他就不好好吃饭。其实他现在大了有牙了之后就不需要老是喝那个。
এইটাও পনেরোশো টাকা কেজি, অর্থাৎ ছাপ্পান্ন দেড়হাম। কিন্তু আমের খুবই উন্নত জাত। সে কাটা কেটে রাখা দিছে, আপনি খেয়ে খেয়ে দেখে নিতে পারবেন কি যে হবে।